নমস্কার বন্ধুরা, Medicine In Bangla Review চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Minmin pb ট্যাবলেটের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Minmin pb tablet এটি তৈরি করেছে RPG life science limited. এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো কারিকা পাপাইয়া লিফ। এটি একটি স্ট্রিপে 15টি ট্যাবলেট থাকে। Minmin pb tablet যেসব রোগের চিকিৎসা করতে দেওয়া হয় তা হলো ডেঙ্গু জ্বর বা অন্য কারণে প্লাটিলেট কমে গেলে সহায়ক হিসেবে ব্যবহার করা হয়। রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কিছুটা বাড়াতে সহায়ক হতে পারে এবং কোষকে ক্ষতি থেকে রক্ষা করতে সাহায্য করে। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি ট্যাবলেট খাওয়ার পর খেতে হবে। এছাড়া রোগীর সমস্যার উপর ভিত্তি করে ডোজের পরিবর্তন করে থাকেন চিকিৎসক। এই ওষুধ গর্ভবতী মহিলা এবং স্তন্যপান করান মহিলারা সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো বমির ভাব, পেট ব্যথা, গ্যাস বা ডায়রিয়া, মাথা ঘোরা এবং অ্যালার্জি। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।